নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। এখানে আমি নিয়েছি কয়েক টুকরো রুই মাছ, তার মধ্যে আছে কয়েকটা পেটি আর কয়েকটা আছে গাদা। তো মাছের মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ আর লবণ। এখন মাছটাকে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। যারা যারা একটু ঝাল পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো লবণ আর হলুদের সঙ্গে। তো লবণ আর হলুদ দেওয়ার পরে কিন্তু দেখো মাছটাকে খুব ভালো করে আগে আমি মাখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মাছগুলো আমাদেরকে ভেজে নিতে হবে। এখন কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে একটা খন্তার সাহায্যে তেলটাকে খুব ভালো করে কিন্তু দেখো কড়াইয়ের চারপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি, যাতে মাছ ভাজার সময় কড়াইয়ে কোনো রকমভাবে মাছটা লেগে না যায়। তারপরে কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর তোমরা এখানে দেখে কিন্তু বুঝতে পারছো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, কেননা তেল থেকে কিন্তু ধোঁয়া উঠছিল। এবারে ওই গরম তেলের মধ্যে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমি মাছ। তো মাছগুলোকে দিয়ে দুই থেকে তিন মিনিট মতো টাইম নিয়ে মাছের একদিকে খুব সুন্দর আগে লাল করে ভাজা করে নেব। মাছের একদিকটা যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন কিন্তু মাছগুলোকে উল্টে দেব। তেলটা খুব গরম করে দেওয়ার জন্য কিন্তু দেখো মাছগুলো একদম গোটা আছে, কড়াইয়ের সঙ্গে কিন্তু একদমই লেগে যায়নি বা ভেঙে যায়নি। তো প্রথমের দেওয়া মাছগুলো কিন্তু আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো উঠিয়ে নিয়ে পরের দেওয়া মাছগুলোও কিন্তু ভেজে নেব। পরের মাছগুলোও কিন্তু আমি লাল করে ভাজা করে উঠিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলের মধ্যে এখানে কয়েক টুকরো আলু আমি দিয়ে দিলাম। আর আলুটার মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ কিন্তু দিইনি। এবারে দেখো আলুটাকে খুব সুন্দর লাল করে কিন্তু এখানটায় ভাজা করে নিয়েছি। আর এইভাবে যদি আলু লাল করে ভাজা করে নেওয়া যায়, রান্নার সময় দেখবে আলুটা সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় নেয় না। তো যাই হোক, আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এবারে যে তেলটুকু আছে ওই তেলের মধ্যে কিন্তু ভেজে নেব ফুলকপি। চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে কিন্তু ফুলকপিটাকেও আমি লাল করে দেখো এখানটায় ভাজা করে নিয়েছি। আর তোমরা ফুলকপিটা দেখে কিন্তু বুঝতে পারছো ফুলকপিটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটাও উঠিয়ে নেব।
এবারে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন। আর এখানে ফোড়নের জন্য আমি ব্যবহার করছি গরম মশলা। তো গরম মশলার মধ্যে এখানে আমি নিয়েছি ছোট ছোট কয়েক টুকরো দারুচিনি আর দুটো ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে প্রথমে নেড়ে চেড়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আমি লোতে করে দিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চামচের থেকে একটু কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানটায় এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর এখানে আমি আদা বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এখন মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলাটা দুই থেকে তিন মিনিট কষে কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি আগে থেকেই ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু সাত থেকে আট মিনিট মতো মানে বেশ খানিকটা সময় নিয়ে মশলার সাথে আলু কপিটাকে কষিয়ে নেব। আর আলু আর কপির সাথে মশলা যত কষাবে তত কিন্তু এই তরকারিটা খেতে স্বাদ হবে। তো দেখো আমি কিন্তু বেশ অনেকটা টাইম নিয়ে এখানটায় খুব ভালো করে কপি আর আলুটা কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে ঝোল। যে যতটুকু ঝোল পছন্দ করবে সে সেই অনুযায়ী কিন্তু এখানটায় জল দিয়ে দেবে। তো আমার কিন্তু এখানে ঝোলটা একটু কম মনে হচ্ছিল, পরে কিন্তু আমি আরও একটু জল এখানটায় দিয়ে দিয়েছি। তারপরে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন ঝোলটাকে ঢেকে খুব ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে দেখো ঝোলটা কিন্তু খুব ভালো করে এখানটায় ফুটে উঠেছে। আর আমি এখান থেকে একটা আলু উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো সেদ্ধ খুব ভালো করে হয়ে গেছে। যেহেতু আলু আর কফি আগে থেকেই ভাজা করা ছিল সেই জন্য কিন্তু খুব ভালো করে আলু কফি দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু প্রথমে এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম সেই জন্য পরে কিন্তু আর আমি আর গুঁড়ো গরম মশলা দিচ্ছি না। তোমরা যদি গোটা গরম মশলা ফোড়নে না দিয়ে থাকো পরে অবশ্যই কিন্তু একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিতে পারো, আর চাইলে একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। তো আমি আর এখানে কিছু ব্যবহার করছি না। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।